নগরের এক প্রান্তে খাবারের আতিশয্য, আরেক প্রান্তে দুর্ভিক্ষ। বর্তমান ফুটবল পিরামিডের দিকে তাকালে এই কথা বলবেন অনেকেই। অর্থবিত্তে এতটাই এগিয়ে গেছে প্রিমিয়ার লিগ যে বাকি শীর্ষ 4 লিগ মিলেও তাদের সমান খরচ করতে পারছে না। আবার প্রিমিয়ার লিগের ভেতরেও একই রকম বৈষম্য। রেলিগেশন লড়াইয়ে থাকা দলগুলো শাস্তি পাচ্ছে বেশি খরচ করার জন্য, অপরদিকে উপরের দলগুলো দেদারে খরচ করেই যাচ্ছে। এই সকল বৈষম্যকে দূর করতে, দূর করা তো সম্ভব না, ক্লাবগুলোর মাঝে অর্থনৈতিক বৈষম্য কমাতে এবং লিগকে আরও প্রতিযোগিতামূলক করতে এফএফপি পিএসআরকে বাদ দিয়ে নতুন আইন করতে যাচ্ছে প্রিমিয়ার লিগ। সেই আইন নিয়েই আমাদের এবারের ভিডিও। স্পেন্ডিং ক্যাপ নিয়ে কিছু বলার আগে চলুন প্রথমেই বুঝে নেই এফএফপি বা পিএসআর কেমন ছিল। 2009 সাল অর্থনৈতিক মন্দার ভেতর দিয়ে যাচ্ছে ইউরোপ। চ্যাম্পিয়ন্স লিগে খেলা অর্ধেকের বেশি ক্লাব কোনো লাভের মুখ দেখছে না। এদিকে আবার ইউরোপিয়ান ফুটবলে বেড়ে চলেছে অলিগার্ক বা রাষ্ট্র মালিকানাধীন ক্লাবের সংখ্যা, যারা লোকসান গুনলেও ক্লাবের পিছনে মিলিয়ন মিলিয়ন খরচ করে যাচ্ছে। ইউরোপীয় ক্লাবগুলোর মাঝে অর্থনৈতিক একটি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতেই সে বছর ফিনান্সিয়াল ফেয়ার প্লে বা এফএফপি ইন্ট্রোডিউস করে উয়েফা। 2011-12 মৌসুম থেকে এফএফপির হিসেব শুরু হয়। এফএফপির হিসেবটা সহজ, প্রতি মৌসুমে কোনো ক্লাব 5 মিলিয়ন ইউরোর বেশি লোকসান করতে পারবে না। তবে যদি মালিক পক্ষ নিজের পকেট থেকে টাকা দেয় তাহলে সেই লসের পরিমাণ সর্বোচ্চ 30 মিলিয়ন পর্যন্ত হতে পারে। 3 বছরের সার্কেলে এটি হিসেব করে উয়েফা, যার মানে 3 বছরে কোনো ক্লাব সর্বোচ্চ 90 মিলিয়ন ইউরো লস দেখাতে পারবে। আপনি যখন মোট আয়ের চেয়ে বেশি খরচ করবেন, বিশেষ করে দলবদলে, তখনই আপনার ক্লাব লস দেখবে। সেজন্যই ক্লাবের লোকসানের অ্যামাউন্ট নিয়ে এই আইন করা হয়েছে। উয়েফাকে দেখে 2013 সালে প্রিমিয়ার লিগও নতুন এফএফপি রুলস তৈরি করে। তারাও নিয়ম নীতি একই রকম রাখে, জাস্ট মৌসুম প্রতি সর্বোচ্চ লসের পরিমাণ একটু বাড়িয়ে 35 মিলিয়ন পাউন্ডে আনা হয়। অর্থাৎ প্রিমিয়ার লিগ ক্লাবদের বেলায় 3 মৌসুমে মোট 105 মিলিয়ন লোকসান গ্রহণযোগ্য হবে। খাতায় কলমে ভালো উদ্যোগ মনে হলেও উয়েফা ও প্রিমিয়ার লিগের আনা এই এফএফপি এমনিতে কাজের কাজ কিছুই করতে পারছিল না। ছোট ক্লাবগুলো সাধারণত কখনোই এত বড় লস দেখত না, আর বড় ক্লাবগুলো এফএফপি এড়াতে অনেক রকম কায়দা অবলম্বন করত। চেলসি যেমন তাদের সব খেলোয়াড়ের ট্রান্সফার ফি কিস্তিতে পরিশোধ করছে, যাতে এক বছরের লসের পরিমাণ মাত্রা ছাড়িয়ে না যায়। পিএসজি 2017 সালে নেইমার আর এমবাপেকে দলে ভিড়িয়েছিল মোট 400 মিলিয়ন ইউরো। এফএফপিকে ফাঁকি দিতে তারা এমবাপের দলবদলকে প্রথম বছরের লোন দেখিয়ে পরের বছর পার্মানেন্ট করেছে। এতে করে নেইমার ও এমবাপের ট্রান্সফার দুটি ভিন্ন সার্কেলে ক্যালকুলেট করা হয়েছে। আবার সিটির বিরুদ্ধে অভিযোগ রয়েছে এফএফপি ফাঁকি দিতে তারা ভুয়া আয়ের উৎস দেখিয়েছে, স্পন্সরশিপ অর্থ দেখিয়েছে। 2020 সালে এই অপরাধে সিটিকে নিষিদ্ধ করেছিল উয়েফা। তদন্ত চলছিল পিএসজির বিপক্ষেও, কিন্তু উচ্চ আদালতের রায়ে পরে বাতিল হয় উয়েফার সেই নিষেধাজ্ঞা। এই রায়ের পর এফএফপির লেজিটিমেসি নিয়েই বড়সড় প্রশ্ন ওঠে। 2 বছরের মধ্যে এফএফপির নাম ও রুলস দুটি পরিবর্তন করতে বাধ্য হয় উয়েফা।
2022 সালে এফএফপির জায়গায় আসে ওয়েফার ফিনান্সিয়াল সাস্টেইনেবিলিটি রেগুলেশনস। এর অধীনে কোনো ক্লাব তাদের মোট আয়ের 70% বেশি স্কোয়াড কস্টে খরচ করতে পারবে না। স্কোয়াড কস্টের মধ্যে অন্তর্ভুক্ত হবে ক্লাবের ট্রান্সফার ফি, প্লেয়ার salary এবং এজেন্ট ফি। এদিকে প্রিমিয়ার লিগ তাদের এফএফপির নাম বদলে রাখে প্রফিট অ্যান্ড সাস্টেনেবিলিটি রুলস বা পিএসআর। এই পিএসআর এর অধীনেই এভারটন ও নটিংহাম ফরেস্টের বিপক্ষে অভিযোগ আনা হয়। এ মৌসুমে দুটি ভিন্ন চার্জে এভারটনকে 8 পয়েন্ট ও একটি চার্জে ফরেস্টকে 4 পয়েন্ট জরিমানা করেছে প্রিমিয়ার লিগ। চেলসি ইউনাইটেডের মতো ক্লাবগুলোর দেদারে খরচ, সিটির বিপক্ষে 115টি অভিযোগ এনেও কোনো শাস্তি না দেওয়া, অপরদিকে রেলিগেশন লড়াইয়ে থাকা এই দুই দলকে এমন কড়া শাস্তি, স্বাভাবিকভাবেই লিগের সিংহভাগ ক্লাবের মধ্যে পিএসআর নিয়ে অসন্তোষ দেখা যেতে শুরু করেছে। এই অসন্তোষ থেকেই নতুন আইনের দিকে হেঁটেছে প্রিমিয়ার লিগ। গত 29শে এপ্রিল লন্ডনে প্রিমিয়ার লিগ ক্লাবদের নিয়ে হওয়া এক বৈঠকে পিএসআর বাদ দিয়ে নতুন দুটি ফিনান্সিয়াল রুলসের প্রপোজাল আনা হয়, যাতে সায় দেয় 16টি প্রিমিয়ার লিগ ক্লাব। শুধু ম্যান সিটি, ম্যান ইউনাইটেড এবং অ্যাস্টন ভিলা এর বিরোধিতা করে এবং চেলসি ভোট দেওয়া থেকে বিরত থাকে। নতুন আইন অনুযায়ী লিগের যেসব দল ইউরোপে খেলছে না, অর্থাৎ উয়েফা প্রতিযোগিতাগুলোয় সুযোগ পায়নি, তারা তাদের মোট আয়ের 85% স্কোয়াড কস্টে ব্যয় করতে পারবে, আর ইউরোপে খেলা ক্লাবগুলো খরচ করতে পারবে 70%। যেহেতু ইউরোপে খেলা ক্লাবগুলো অনেক বেশি উপার্জন করছে বাকিদের চেয়ে, তাই তাদের বেলায় এই সংখ্যাটা কম। আর এখানে উয়েফার আইনের সাথেও সামঞ্জস্য রাখতে চেয়েছে প্রিমিয়ার লিগ। উয়েফার নতুন আইন অনুযায়ী 2025-26 মৌসুম থেকে ক্লাবগুলো সর্বোচ্চ 70% খরচ করতে পারবে। অর্থনৈতিক সাস্টেইনেবিলিটি ধরে রাখার জন্য করা এই আইনে অবশ্য বড় ক্লাবগুলোর তেমন ক্ষতি হচ্ছে না, কারণ তাদের আয় বেশি, তাই এখানে হিসাব নিকাশটা বেশি করতে হয় ছোট ক্লাবগুলোকেই। ক্লাবের মোট আয়ের কত শতাংশ খেলোয়াড়দের বেতনের পেছনে যাচ্ছে তার ভিত্তিতে যদি আমরা একটি তালিকা তৈরি করি, গত মৌসুমে সেই তালিকায় শীর্ষে ছিল লেস্টার সিটি। মোট আয়ের চেয়ে তাদের ওয়েজ বিল ছিল বড়। এরপরেই ফরেস্ট এবং এভারটন, এই তিন দলের বিপক্ষে ইতিমধ্যে পিএসআর ভঙ্গের অভিযোগ এনেছে প্রিমিয়ার লিগ। এটা তো শুধু salary, transfer fee, agent fee, বাকি সব খরচ নিয়ে যদি আমরা লাভ লোকসানের হিসেব করি তাহলে গ্রাফটা দাঁড়ায় এমন। গত মৌসুমে মাত্র 3টি প্রিমিয়ার লিগ ক্লাব ওভারঅল লাভের মুখ দেখেছে। কিন্তু এখানেও দেখুন সামনের দিকে আছে ব্রাইটন, বোর্নমাউথ, ব্রেন্টফোর্ডের মতো ক্লাব, যারা সাস্টেনেবিলিটির উপর বেশি নজর দেয়। নতুন এই আইনের ফলে ক্লাবগুলো ফিনান্সিয়ালি আরও স্টেবল হবে ঠিক, কিন্তু বড় ও ছোট ক্লাবদের মধ্যে যে বিশাল ফিনান্সিয়াল গ্যাপ সেটা থেকেই যাবে। সাম্প্রতিক সময় লিগের সিটির শুরু করা মনোপলি ও টপ সিক্সের সঙ্গে বাকিদের গ্যাপ বাড়তে থাকায় লিগের কম্পিটিটিভনেস নিয়েও বেশ চিন্তায় রয়েছে সংশ্লিষ্টরা। সেই চিন্তা থেকে নতুন আরেকটি আইন আসতে যাচ্ছে, যাকে কেতাবি ভাষায় বলা হবে অ্যাঙ্করিং, বোঝার ভাষায় স্পেন্ডিং ক্যাপ।
এই আইন অনুযায়ী লিগের দরিদ্রতম ক্লাব, অর্থাৎ সম্প্রচার সত্ত্ব থেকে সবচেয়ে কম আয় করা ক্লাবটির আয়ের সর্বোচ্চ 4.5 গুণ খরচ করতে পারবে যে কোনো ক্লাব। গত মৌসুমে সম্প্রচার সত্ত্ব থেকে সবচেয়ে কম আয় করেছিল লিডস ইউনাইটেড, 103.6 মিলিয়ন পাউন্ড, যাকে 4.5 দিয়ে গুণ করলে দাঁড়ায় 466 মিলিয়ন পাউন্ড। এ মৌসুমে 60টি প্রিমিয়ার লিগ ক্লাবের স্কোয়াড কস্ট ছিল এর চেয়ে বেশি। ইউনাইটেডের স্কোয়াড কস্ট এর দ্বিগুণের চেয়েও বেশি। স্বাভাবিকভাবেই তারা এই প্রপোজালে সবচেয়ে বেশি ক্ষিপ্ত। কিন্তু শুধু ইউনাইটেড না, এই স্পেন্ডিং ক্যাপ অ্যাডপ্ট করা হলে লিগের শীর্ষ ক্লাবদের সবার খরচ কমাতে হবে। সেটা লিগের কম্পিটিটিভনেস হয়তো বাড়াবে, কিন্তু বড় ক্লাবগুলো স্পেন্ডিং পাওয়ার কমে গেলে সার্বিকভাবে কমে যাবে প্রিমিয়ার লিগের চার্মও। এতে ইউরোপীয় আসরগুলোতেও ভুগতে হতে পারে ইংলিশ ক্লাবগুলোর। খেলোয়াড়দের বেতন কমে যাওয়ার শঙ্কা থাকায় এই আইন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে প্রফেশনাল ফুটবলার্স অ্যাসোসিয়েশনও। চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে জুনে। বিরোধিতা যতই থাকুক, স্পেন্ডিং ক্যাপের পক্ষের কণ্ঠই এখন বেশি ভারী। কম্পিটিটিভনেস বাড়াতে প্রায় সকল মার্কিন লিগেই এরকম স্পেন্ডিং বা salary ক্যাপ রয়েছে। ক্লাবদের লাগামবিহীন খরচ থামাতে শেষ পর্যন্ত প্রিমিয়ার লিগকেও সে পথে হাঁটতে হচ্ছে।